কয়েকটা কথা বলি একটু মনোযোগ দিয়ে শোনো প্লিজ মন দিয়ে শোনো যাদের সামনে পরীক্ষা আয়দা সেটা বোর্ড পরীক্ষা বা অ্যাডমিশন টেস্ট যাদের অ্যাডমিশন টেস্ট তাদের ক্ষেত্রে এটা স্ট্রিক্টলি মেনটেন করা উচিত তারা আপুরা আগামী কয়েকটা মাসের জন্য তুমি দূরে দরজা বন্ধ করো তুমি তোমার ঘরের দরজাটা বন্ধ করে দাও এবং তুমি তোমার মনের দরজাটা বন্ধ করে দাও দরজার ওই পারে কি হয় না হয় দেখার তোমার দরকার নাই কারণ তোমার এখন নিজেকে করতে হবে নিজেকে করতে না পারলে এই কেউ তোমাকে করবে না। কেউ তোমার গল্প শুনতে আসবে না এই দুনিয়াবাসী তাদের গল্পই শুনতে আসে যারা সাকসেসফুল তাদের গল্পই দুনিয়াবাসী শুনতে আসে তুমি আনসাকসেসফুল হইলে তুমি বলতে পারবা যে আমি এইগুলা করি নাই বলে আমি চান্স পাই নাই তোমার তুই এগুলা কর তাহলে চান্স পাবি ভাই তোমার এই কথা ওই শুনবে বা দাম দিবে না কারণ মানুষ সাফল্যের গল্প শুনতে চায় তোমার এই জন্য ঘরের দরজা বন্ধ করে পড়ো মনের দরজা বন্ধ করে পড়ো ঘরের দরজা যখন বন্ধ হবে তোর বাসায় তোমাকে কে কি বললো এগুলো তোমার কানে আসবে না তুই ভালো স্টুডেন্ট না তোর পক্ষে মেডিকেল সম্ভব না তুই পারবি না তুই রেজাল্ট ভালো করিস না কানেই দিবানা এগুলা কানেই দিবানা ঘরের দরজা বন্ধ করে দাও এবং মনের দরজা বন্ধ করো মনের দরজা বন্ধ যখন হবে তখন তোমার ফোন বন্ধ হয়ে যাবে স্মার্টফোন বন্ধ হয়ে যাবে মনের দরজা যখন বন্ধ হবে তখন তোমার প্রেম ভালোবাসা এগুলো জন্য তোমার সময় আসবে না এসব করে তোমার সময় নষ্ট হবে এর থেকে ভালো কিছু হবে না এবং দরজাটা তখনই খোলো ঘরের দরজা নট মনের দরজা ঠিক আছে দরজাটা ঘরের দরজাটা তখনই খোলো ঘরের দরজা তখনই খোলো যখন তুমি এই রেজাল্টটা দেখতে পারবা যে তুমি তোমার বোর্ডে কি করছো সর্বোচ্চ নাম্বারটা তুমি পাইছো তোমার যতটুকু পাওয়া দরকার ছিল তুমি বোর্ডে প্রত্যেকটা নাইনটি প্লাস করে পাইছো তুমি তোমার মেডিকেল কলেজে চান্স পেয়ে গেছো তুমি সেকেন্ড টাইম হওয়ার তুমি আবার মেডিকেল কলেজে চান্স পেয়ে গেছো তারপর তুমি ঘরের দরজাটা খোলো আর তোমার মনের দরজা হ্যাঁ তুমি স্মার্টফোন ইউজ করে এগুলোর ক্ষেত্রে আমার কোনো বাধা নেই আর গুলব এন্ড রিলেশনশিপ এগুলাতে আমি বলি যে স্টুডেন্ট কেন কোনোবসে যে যাওয়া উচিত না শুধু শুধু তোমার সময় নষ্ট হবে তোমার জীবন নষ্ট হবে ঠিক আছে তো তোমার মনের দরজার ঘরের দরজা মনের দরজার ক্ষেত্রে আমি বললাম তোমার যে আবেগ অনুভূতিগুলো ছিল মানে একটু এন্টারটেইনমেন্টের প্রতি ফোনের প্রতি বা বিহুড় জিনিসের প্রতি সেগুলা এবং তোমার ঘরের দরজায় সেই টান্স পাওয়ার পরে রেজাল্টটা হওয়ার পরেই তারপর তুমি খলো তারপর দেখবা তোমার সফলের কথা শোনার জন্য কত মানুষ চলে আসে বুঝতে বুঝতে পারছো এইটা বুঝেই পড়াশোনা করে যাও এবং রেগুলার মেনটেন করো